আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সবজির রং ঠিক রেখে চাইনিজ সবজি করা যায়। চাইনিজ সবজি করতে যা যা লাগছে, এখানে আমি পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে প্রায় 200 গ্রামের মতো, 100 গ্রামের মতো শসিন্দা নিয়েছি, এখানে ফুলকপি নিয়েছি 150 গ্রামের মতো, এখানে প্রায় 50 গ্রামের মতো নিয়েছি ক্যারট বা গাজর। এবার আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, পানি দিয়ে গরম হওয়ার জন্য পানিটা ওভাল আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রথমে পানিতে একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা। এটা দিলে কি হয় আমি আপনাদেরকে পরে বলছি। এবার আমি ভালোভাবে এটাকে নেড়ে দিব, পানিটার সাথে মিশিয়ে দিব। পানিটার বলক চলে আসছে। এখন আমি প্রথমে পেঁপেটা দিয়ে দিব, কারণ পেঁপেটা সিদ্ধ হইতে সময় লাগে। এটা আমি প্রথমে 1 মিনিট ধরে সিদ্ধ করব, তারপর বাকি সবজিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দেব, গাজর, সুসিন্দাটা একটু পরে দিব, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার সসিন্দাগুলো দিয়ে দেব। আমার সবজিটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন উঠাই নিব। এটাকে ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে তারপর ছেঁকে নিব। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসা দিচ্ছি। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিব। ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এবার রসুন কুচিটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। হাফ চা চামচের মতো আদা কুচি, দুটো তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝাল যে যা খায় তার পছন্দ মতো দিবে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি পেঁয়াজগুলো একটু বড় করে কেটেছি। এরপর যে সবজিগুলো দিয়ে দেব।
কয়েকটা ক্যাপসিকাম দিয়ে দিব। আপনারা ওই পানির মধ্যে খাবার সোডা দিলে সবজির কালারটা সবুজ সবুজ থাকে এবং সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। কয়েকটা চাইনিজ বাঁধাকপির পাতা, উপর থেকে কয়েকটা গ্রিন অনিয়ন, পাতা, কয়েকটা লাল ক্যাপসিকাম কুচানো, হাফ চা চামচের মতো গোলমরিচ সাদা, আপনারা কালোটাও দিতে পারেন। সবশেষে দেব পরিমাণ মতো লবণ। এবার কর্নফ্লাওয়ার গুলানো 3 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন আমার সবজিটা রেডি হয়ে গেছে।